আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার পেজের এক শুভাকাঙ্ক্ষী এসেছিল আমার সাথে দেখা করতে। আমার অফিসের কাজ শেষ করে তার সাথে দেখা করলাম। তো সে অনেক দিন যাবত থেকে আমার পেজ এবং গ্রুপ নিয়মিত ফলো করে থাকেন। তো তার অনেক ইচ্ছে ছিল যে আমার সাথে দেখা করবে বা কখন আদৌ দেখা হবে কি না। তো আল্লাহ চাইলে যে কোনো সময় আসলে হয়ে যেতে পারে, আমি বলতাম। তো আজকে হঠাৎ করে এই দেখাটা হয়ে গেল। আর যেহেতু উনি আমার পেজের বেস্ট উইশার, সবসময় লাইক কমেন্টস করেন, তো সে হিসাবে সে একটা বই গিফট পেলেন। আর একটা বই অ্যাজ এ শুভাকাঙ্ক্ষী হিসাবে তো উনি গিফট পেয়েছে। তো দুইটা বই পেয়েছে উনি। আর বিষয়টা হচ্ছে যে সবাই ভিডিও দেখুন, লাইক কমেন্টস করুন, বই জিতুন। আসলে এটা হচ্ছে আমার ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে।